প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে আসলাম আরেকটি পর্বে। এ পর্বে আলোচনা করব অধ্যায় এক তেরো পৃষ্ঠার অঙ্কগুলো নিয়ে। এখানে তিনটি অঙ্ক দেওয়া আছে। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং ক্লাসগুলো প্রতিনিয়ত ধারাবাহিকভাবে পেতে চাইলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো তোমরা ক্লাসটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবা, আমি তোমাদেরকে সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো চলো আমরা অঙ্কগুলো শুরু করি। বলছি একটি গ্রামের বাঁধ মেরামতের জন্য গ্রামবাসী প্রত্যেক পরিবারের কাছ থেকে সমপরিমাণ করে টাকা তোলার সিদ্ধান্ত নিলেন। গ্রামে দুইশো পঁচাত্তরটি পরিবার আছে এবং বাঁধ ঠিক করার জন্য ছিয়ানব্বই হাজার দুইশো পঞ্চাশ টাকা প্রয়োজন। প্রত্যেক পরিবার কত টাকা করে দেবে? তাহলে তোমরা নিশ্চয় বুঝতে পারছো যে অঙ্কটা কি করতে হবে। তারপর আমি সুন্দর করে তোমাদের সহজ করে বুঝিয়ে দেবো। এখানে বলছে যে প্রত্যেক পরিবারের কাছ থেকে সমপরিমাণ টাকা, সমপরিমাণ মানে কি, সবাই মিলে একই সমান টাকা দিবে। যদি একশো টাকা করে উঠানো হয় তাহলে প্রত্যেক পরিবার একশো টাকা করে দিবে, ঠিক আছে? এটাকে বলছে সমপরিমাণ। তো সমপরিমাণ করে টাকা দেওয়ার সিদ্ধান্ত নিলেন। আর গ্রামের পরিবার ছিল দুইশো পঁচাত্তরটি, তাহলে দুইশো পঁচাত্তরটি পরিবার ঠিক করার জন্য প্রয়োজন হচ্ছে ছিয়ানব্বই হাজার দুশো পঞ্চাশ টাকা। প্রত্যেক পরিবার বলেছে। এখানে তোমরা মনে রাখবা যে যখন একটা জিনিসের মূল্য দেওয়া থাকে বা একটা জিনিসের কোনো কিছু দেওয়া থাকে আর অধিক চাই তখন গুণ করতে হয়। আর যদি অনেকগুলো দেওয়া থাকে আর একটা জিনিসের চাই, যেমন এটা প্রত্যেক বলেছে, তখন জানবা ভাগ করতে হয়। তো এখানে বলছে দুশো পঁচাত্তরটি পরিবার দিয়েছে এই টাকাটা, তাহলে প্রত্যেক পরিবার মানে একটি পরিবার কত দিবে? তাহলে যখন একটি চাইবে তখন ভাগ করতে হবে। কোনটা দিয়ে? আমাদের যেটা উত্তর চাই সেটা ডান পাশে রাখতে হয়, বাকিটা বাম পাশে। যেমন আমাদের চেয়েছে এখানে প্রত্যেক পরিবার কত টাকা পাবে, টাকা চেয়েছে, তাহলে আমাদের এই গ্রামের সংখ্যা দিয়ে টাকাটাকে ভাগ করতে হবে। তাহলে আমরা কি পাবো, একজনের টাকার পরিমাণ পাবো। তো এখানে বলেছে দেখো, আমরা যদি এত টাকাকে পরিবারের সংখ্যা এত টাকা দিয়ে ভাগ করি তাহলে হবে এত টাকা, সুতরাং প্রত্যেক পরিবার এত টাকা পাবে। তার মানে আমরা নর্মালি এটা দিয়ে এটাকে ভাগ করলে আমরা কি পাবো, প্রত্যেক পরিবারের টাকাটা পেয়ে যাব। আর এটা যেহেতু ঐকিক নিয়মে করো, যেহেতু এখানে গাণিতিক বাক্যের মাধ্যমে দেখাচ্ছে, এটা গাণিতিক বাক্যের মাধ্যমে করে দেবো। যখন অনুশীলনীর অঙ্ক আসবে তখন ঐকিক নিয়মেই করাবো। তো তাহলে কি করব আমরা, এই টাকাকে যদি দুশো পঁচাত্তর দিয়ে ভাগ করি তাহলে আমাদের প্রত্যেকের টাকার পরিমাণ পেয়ে যাব। তো চলো তাহলে আমরা এটাকে এটাতে ভাগ করে দেখি। তোমরা অনেকে এই পর্যন্ত ভাগ শিখেছো, তারপরে তোমাদের ভাগটা আমি করে দিচ্ছি। তো দেখো ভাগ করার নিয়মে আমরা জানি ভাজক যত ঘর থাকে ভাজ্য তত ঘর নিতে হয়। যেখানে ভাজ্য আছে তিন ঘর অর্থাৎ তিন অঙ্ক, তাহলে আমাদের এই তিন অঙ্ক পর্যন্ত নিতে হবে। তাহলে আমরা দুশো পঁচাত্তরকে এমন একটা সংখ্যা দ্বারা গুণ করবো যেন নয়শো বাষট্টি হয় বা কাছাকাছি হয়, ঠিক আছে? তো আমরা সবসময় এর শেষের টাকা মেলার চেষ্টা করবো। তাহলে দুইকে এমন একটা সংখ্যা দিয়ে গুণ করবো যেন নয়ের কাছাকাছি হয়, তাহলে আমাদের ভাগ করাটা সহজ হবে যে কত দিয়ে যাবে। যেমন যদি একে আমি চার দিয়ে গুণ করি আট হয়, কিন্তু খুব কাছাকাছি চলে যাচ্ছে, কারণ এখান থেকেও কিন্তু হাতে কিছু থাকবে। তো আমরা যদি একে তিন দিয়ে গুণ করি কত হবে দেখো, তাহলে আমরা আগে গুণ করে নেব অন্য জায়গায়, ঠিক আছে। তিন পাঁচে পনেরো, তিন সাতে একুশ, বাইশ, দুই হাত থেকে দুই, তিন দুগুণা ছয় আর দুই হচ্ছে আট। তাহলে আমরা কত বললাম? আটশো পঁচিশ। তাহলে এখানে বসাবো আটশো পঁচিশ, আর আমরা কত দিয়ে গুণ করলাম? তিন দিয়ে, তাহলে তিন বসবে এখানে। এখন যদি বিয়োগ করি আমরা এক দশ ধার নিলাম, বারো থেকে পাঁচ বাদ দিলে সাত, এখানে এক দিয়ে দিলাম, তাহলে তিন হলো, ছয় থেকে তিন বাদ দিলে তিন, আর এখানে নামবে এক। এবার পাঁচ নামবে। এবার কত দিয়ে করব আমরা? পাঁচ দিয়ে করে দেখি। তাহলে পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ, হাতে থাকে দুই, পাঁচ সাতে পঁয়ত্রিশ আর দুই সাঁত্রিশের সাত, হাতে থাকে তিন, পাঁচ দুগুণা দশ আর তিন হচ্ছে তেরো, আর এই যে শূন্যটা নামবে। তো আমরা ভাগ করতে করতে যদি দেখি শেষে একটা শূন্য থেকে যাচ্ছে, তাহলে আমরা এখানে শূন্যটা কি করব? উঠাই নেবো। তাহলে তিনশো পঞ্চাশ। তাহলে আমরা এখানে কত পাবো? এখানে পাবো তিনশো পঞ্চাশ। অর্থাৎ প্রত্যেক পরিবার কত করে টাকা দিয়েছে? তিনশো পঞ্চাশ টাকা করে দিয়েছে। সুতরাং প্রত্যেক পরিবার তিনশো পঞ্চাশ টাকা করে দেবে। বুঝতে পারছো? এটাই ছিল অঙ্ক। পরেরটা দেখো, বলছে কোনো দৌড় প্রতিযোগিতার প্রথম এক চক্রের দৈর্ঘ্য নয়শো মিটার। এক চক্রের দৈর্ঘ্য, একজন দৌড়বিদ কততম বারে দশ হাজার মিটার পথ অতিক্রম করবে? উত্তর ক্রমবাচক সংখ্যায় লেখক। তো ক্রমবাচক সংখ্যা কি এটা আমি বলছি, তার আগে আমি এটা বলি যে কোনো দৌড় প্রতিযোগিতার পথের এক চক্রের দৈর্ঘ্য বলছে। এক চক্র মানে কি? এই যে এটা দেওয়া আছে চক্রটা, অর্থাৎ মনে করো এখান থেকে শুরু করেছে, এই দৌড় আস্তে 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 এই পর্যন্ত হচ্ছে নয়শো মিটার, বুঝলা? অর্থাৎ এখান থেকে শুরু করে এই চক্রের দৈর্ঘ্য হচ্ছে নয়শো মিটার, একবার ঘুরলে নয়শো মিটার ঘুরবে। এভাবে দশ হাজার মিটার ঘুরেছে, এটা দশ হাজার মিটার ঘুরেছে। এখন দশ হাজার মিটার যদি বলে তাহলে বলছে একজন দৌড়বিদ কততম বারে এত মিটার পথ অতিক্রম করবে, অর্থাৎ দশ হাজার মিটার অতিক্রম করবে কতবারে। তো একবারে যদি নয়শো হয় তাহলে দশ হাজার বারে কততম পথ ঘুরবে। তাহলে আমাদেরকে কি করতে হবে, নয়শো এটাকে নর্মালি ভাগ করলে আমরা কততম পেয়ে যাব। কিন্তু যদি এটা ভাগ করতে করতে যায় আমাদের অনেক সময় কি থাকে, ভাগশেষ থাকে না, ভাগশেষ থেকে যায়। ওটাই বলছে যে ক্রমবাচক সংখ্যায় কত। এখন ক্রমবাচক সংখ্যাটা হচ্ছে যে আমরা লিখি না প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, তারপর এগারোতম, বারোতম, চতুর্থতম, এগুলোকে বলে ক্রমবাচক সংখ্যা। বুঝতে পারছো? যেগুলো আমি আমরা সংখ্যাকে তম দিয়ে লিখি, যে প্রথম হয়েছে, দ্বিতীয় হয়েছে, বারোতম হয়েছে, একুশতম হয়েছে, এগুলোকে বলে ক্রমবাচক সংখ্যা। তো আমাদের যদি ভাগ করতে করতে অবশিষ্ট থেকে যায় কিছু, যেটা অবশিষ্ট থাকে ওটাও একটা সংখ্যার সাথে যোগ করে নিতে হয়, ঠিক আছে? তো আমি অঙ্কটা এখানে দেখো তোমরা এখানে দিয়ে রেখেছে যেহেতু, সেহেতু আমি আর তোমাদের অন্য স্টাইলে করাবো না, এখানে যেহেতু করে রেখেছে সেহেতু আমি এভাবেই তোমাদের করাবো। তো আমরা যদি এত মিটারকে নয়শো মিটার দ্বারা ভাগ করি তাহলে বলছে এত এত ভাগফল ভাগশেষ হবে, ঠিক আছে। তারপর বলছে এততম ঘোরার পরও, তো এইটুকু আমরা পরে আসছি, আগে আমরা এই ভাগফল আর ভাগশেষটা দেখি কত আসছে। তো আমরা ভাগ করে দেখি আগে। তাহলে দেখো এখানে ভাজক আছে তিন অঙ্কে, তাহলে আমরা এখানে তিন অঙ্ক পর্যন্ত নিব, কিন্তু তিন অঙ্ক নিলে এটা চাইতে কমে যাচ্ছে, তাই আমরা চার অঙ্ক পর্যন্ত নিব। তাই নয়শোকে এমন একটা সংখ্যা দ্বারা গুণ করতে হবে যেন এখানে কত আসে, এক হাজার আসে। তো আমরা নয়শো একে নয়শো নিব, কারণ দুই দিয়ে গুণ করলে আঠারোশো হয়ে যায়, আচ্ছা কিন্তু আছে আমাদের এখানে এক হাজার, তাহলে আমরা এখানে বসাবো এক। এখন যদি বাদ দিই আমরা এক হাজার থেকে যদি নশো বাদ দিই, নর্মালি আমরা বুঝতে পারছি একশো, আবার এক নামবে, তাহলে আবারও এক দিয়ে যাবে আমাদের, তাহলে কত হবে নয়শো, তাহলে বাকি থাকছে কত একশো। তাহলে আমরা এখানে ভাগফল পেলাম এগারো আর ভাগশেষ হচ্ছে একশো। এখন দেখো আমাদের দশ হাজার পথ ঘুরতে কিন্তু এগারো বার ঘুরতে হচ্ছে, এই চক্রটা এগারো বার ঘুরতে হচ্ছে, কিন্তু এগারো বার ঘোরার পরও দেখো একশো মিটার বাকি থাকছে, ঠিক আছে না? তাহলে এই একশো মিটারও যদি আমি ঘুরতে যাই তাহলে আরবার এক চক্র দিতে হবে, কারণ আমাদেরকে এটা শেষ করতে হবে। দশ হাজার মিটারটা কি করবে আমাদের ঘুরে শেষ করতে হবে, তাহলে আমাদের একশো মিটার তো অবশিষ্ট রাখা যাবে না, যাবে কি? তাহলে একশো মিটারের জন্য আমরাকে কি করতে হবে, আর একবার চক্র দিতে হবে। তাহলে কততম চক্রে টোটাল দশ হাজার মিটার শেষ হবে? বারোতম চক্রে। তো এটাই বলছে দেখো যে এগারোতম বার ঘোরার পরও একশো মিটার পথ বাকি থাকবে, বুঝতে পারছো? এই চক্রটা এগারো বার ঘোরার পরও একশো মিটার বাকি থাকবে, আর এই একশো মিটার শেষ করার জন্য আপনাকে আরেক চক্র দিতে হবে। তাই বলছে এগারোতম বার ঘোরার পরও একশো মিটার পথ বাকি থাকবে। সুতরাং আমাদের এখানে কি হবে, এই এগারো যোগ এক, এগারোর সাথে এক যোগ করলে হবে বারোতম, অর্থাৎ বারোতম বার ঘোরার সময় দশ হাজার মিটার পথ অতিক্রম করবে, বুঝতে পারছো? কারণ যদি আমরা এগারো বার ঘুরি তাহলে তো একশো মিটার থেকে যাচ্ছে, তাহলে আমাদের এটা শেষ হচ্ছে হচ্ছে না, ওই একশো মিটার শেষ করার জন্য আর এক রাউন্ড দিতে হবে। ওই জন্য আমাদের এগারোর সাথে এক যোগ করতে হবে, অর্থাৎ এই ক্রমবাচক অঙ্কগুলোতে যেটা ভাগশেষ থাকবে ওই ভাগশেষের জন্য আমরা যত ভাগফল পাবো তার সাথে এক যোগ করে নেব, তাহলে আমাদের ফলাফল পেয়ে যাব। তো এই ছিল উত্তর। দেখো যে এগারো যোগ এক সমান বারোতম পর ঘোরার সময় এত মিটার পথ অতিক্রম করবে, আশা করি বুঝতে পারছো। তাহলে নিচে আরেকটি অঙ্ক দেওয়া আছে, দেখো এই অঙ্কটা একেবারে এটার মতো করে করতে হবে। তো বলছে একজন লোক প্রতি মাসে বারোশো টাকা সঞ্চয় করেন, প্রতি মাসে অর্থাৎ এক মাসে বারোশো টাকা সঞ্চয় করেন। বলছে কততম মাসে তার সঞ্চিত টাকা পঞ্চাশ হাজার অতিক্রম করবে। তাহলে এটাও কি করতে হবে, আমাদের ভাগ করতে হবে। কত দ্বারা ভাগ করতে হবে? এই বারোশো টাকা অর্থাৎ এক মাসের টাকা দিয়ে মোট টোটাল সঞ্চিত টাকাতে অর্থাৎ যেটা সঞ্চয় করতে বলেছে সেটাকে ভাগ করলে আমাদের কি পাবো, কততম মাসে শেষ হবে সেটা পাবো।
কিন্তু এটা কিভাবে করা লাগবে? এটা এই অঙ্কের মতো করে করা লাগবে। যদিও এখানে ক্রমবাচক সংখ্যায় বলেনি, তারপরও করা লাগবে। কেন লাগবে? কারণ এখানে বলেছে কততম মাসে, কততম মাসে সঞ্চিত টাকা অতিক্রম করবে। তার মানে আমাদের কি নর্মালি যদি বলতো যে এখানে যে আমাদের এত টাকা সঞ্চয় করতে কতদিন লাগবে, তাহলে আমরা কি করতাম, ভাগ করে যেটা পেতাম সেটা। কিন্তু কততম মাসে বলেছে, অর্থাৎ যদি ভাগ করতে করতে ভাগশেষ না থাকে তাহলে যেটা পাবো সেটা, আর যদি ভাগশেষ থাকে তার জন্য কি করতে হবে, ওই যে যত ভাগফল পাবো তার সাথে কি করতে হবে, এক যোগ করতে হবে। তাহলে আমরা ভাগ কিভাবে করব, কাকে দ্বারা কাকে ভাগ করব, এই যে যত টাকা করে মাসে সঞ্চয় করবে সে টাকা দিয়ে যত টাকা সঞ্চয় করতে চেয়েছে সে টাকাকে আমরা ভাগ করব। তো চলো খাতায় আমরা করে দিই। তো এখানে দেখতে পাচ্ছ আমি লিখে নিয়েছি যে আমরা যদি পঞ্চাশ হাজার টাকাকে বারোশো টাকা দ্বারা ভাগ করি তাহলে ভাগফল ভাগশেষ আমি লিখে নিয়েছি। এখন আমি কি করব, ভাগফল আর ভাগশেষটা বের করব। তো চলো আমরা ভাগ করি। তাহলে এখানে কত অঙ্ক আছে, চারটা অঙ্ক, তাহলে আমাদের এখানে চার অঙ্ক পর্যন্ত নিতে হবে। তাহলে বারোশোকে এমন একটা সংখ্যা দ্বারা গুণ করতে হবে যেন পাঁচ হাজার হয় বা কাছাকাছি হয়। তাহলে আমরা যদি বারোকে চার দিয়ে গুণ করি তাহলে চার বারো হয় আটচল্লিশ, তাহলে আমাদের চার দিয়ে যাবে। দেখো চারের সাথে শূন্য গুণ করলে শূন্য, আবারও শূন্য, দুইটা শূন্য আছে, আর এটা চার বারো হয় আটচল্লিশ। আমরা যদি আবার বিয়োগ করি শূন্য শূন্য, এখান থেকে দশ ধার নিলাম, দশ হলো, দশ থেকে আট বাদ দিলে দুই, এখানে এক দিয়ে দিলে পাঁচ থেকে পাঁচ দিলে শূন্য, আর এই যে দুই নামবে। এবার কত দিয়ে যাবে, এক দিয়ে যাবে, অর্থাৎ বারোশো একে বারোশো, দুই দিয়ে গুণ করলেও চব্বিশশো হয়ে যাবে। তাহলে বাদ দিলে এক এক, আবার এক দশ ধার নিলাম, দশ থেকে দুই বাদ দিলে আট, এক দিয়ে দিলাম, দুই থেকে দুই বাদ দিলে শূন্য, অর্থাৎ আটশো। তাহলে আমরা এখানে ভাগফল পেলাম কত, ভাগফল পেলাম একচল্লিশ, আর ভাগশেষ হচ্ছে আটশো। তার মানে আমরা দেখতে পাচ্ছি যে কি এখানে একচল্লিশতম মাসে সঞ্চয় টাকা হওয়ার পরও কত টাকা বাকি থাকছে, আটশো টাকা বাকি থাকছে। তাহলে একশো টাকা যদি বাকি থাকে তাহলে আমাদের আটশো টাকা সঞ্চয় করতে কি আরেকদিন লাগবে না? আরেকদিন লাগবে। তাহলে আমরা কি লিখব যে একচল্লিশতম মাসে সঞ্চয় করার পরও কত থাকছে, আটশো টাকা বাকি থাকছে। তাহলে এটা আমরা লিখে নেব, একচল্লিশতম মাসে সঞ্চয় করার পরও আটশো টাকা অবশিষ্ট থাকছে। তাহলে আমাদের কি করতে হবে, তাহলে অতএব এই একচল্লিশের সাথে অর্থাৎ যেটা বাকি থাকবে সেটার জন্য সবসময় ভাগফলের সাথে কি করতে হয়, এক যোগ করতে হয়। অর্থাৎ একচল্লিশের সাথে এক যোগ করলে বিয়াল্লিশতম বিয়াল্লিশতম মাসে সঞ্চিত টাকা পঞ্চাশ হাজার অতিক্রম করবে।
তাহলে এটা হচ্ছে আমাদের উত্তর। অর্থাৎ বিয়াল্লিশতম মাসে আমাদের এই পঞ্চাশ হাজার টাকা কি করবে, সঞ্চয় করতে করতে অতিক্রম করবে। কারণ আমরা যদি বারোশো টাকা করে সঞ্চয় করি তাহলে আটশো টাকা বাকি থেকে যাচ্ছে, এই আটশো টাকা তো আমাদের সঞ্চয় করতে হবে, এই আটশো টাকার জন্য আরেকদিন লাগবে, অর্থাৎ বিয়াল্লিশতম মাসে সঞ্চিত টাকা পঞ্চাশ হাজার অতিক্রম করবে। এটাই হচ্ছে ক্রমবাচক স্টাইলে অঙ্ক করা, ঠিক আছে? আশা করি তোমরা অঙ্কগুলো বুঝছো। তোমরা এখানে ভাগগুলো করে দেখা দিবে, ঠিক আছে? তাহলে ভালো হবে। অন্য জায়গাতে তো ভাগ করতে হবে, না করে তোমরা এখানেই ভাগ করে দেখা দিবে। তো আজকে এ পর্যন্ত ছিল অঙ্ক, আশা করি বুঝেছো। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর কমেন্ট করে তোমাদের মতামতগুলো জানাবে। তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।